গরুর খাবারে ময়লা এবং পয়জন থাকার কারণে গরুর পেট ফুলে এবং গরুর গ্যাসের সৃষ্টি হয়। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আজকে আপনাদের কাছে শেয়ার করতে যাচ্ছি আমার প্রতিদিনের সকালের রুটিন। অতীতের ভিডিওগুলো দেখে আপনারা জানতে পেরেছেন যে আমি ছোটোখাটো করে একটা খামার শুরু করেছি। তো সকালবেলা দেখেন আমার গরুর খামারের গরুগুলার অবস্থা। এবারে সকালে ঢুকে দেখি গরুতে গোয়ালের অবস্থা দেখেন একেবারে খারাপ করে ফেলছে। এটা আমার প্রত্যেকদিন সকালেই কিন্তু পরিষ্কার করতে হয়। আমার প্রতিদিন সকালে রুটিনই হলো এটা আগে পরিষ্কার পরিচ্ছন্ন করা। আমার সেই শাহিওয়ালের বকনা বাছুরটা দেখেন কিভাবে খাইতেছে। এর পাশেই কিন্তু রয়েছে আমার সেই শঙ্কর জাতের সেই সাদা বাছুরটা। আপনাদের সুবিধার্থে আমি সেই বাছুরটার কাছে নিয়ে যাই, দেখেন এই যে দেখতে পাচ্ছেন। তো এইটার চোখ দিয়ে কিছুদিন যাবৎ অনবরতই কিন্তু পানি বের হচ্ছে। কিছুদিন যাবৎ হয়েছে এটাকে কৃমি ট্রিটমেন্ট দেওয়া হয়েছে। দেখা যাক এটা কৃমির কারণে হয়েছে কি অন্যটার কারণে হয়েছে বোঝা যাবে। এটা যদি এখন ঠিক না হয় তাহলে কিন্তু আমি ডাক্তার দেখে অবশ্যই এটার ভালো ট্রিটমেন্ট করাবো। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন যে আমার খামারের সেই গাভী, এটা কিন্তু আগের তুলনায় কিন্তু অনেকটাই ভালো হয়েছে। আগে কিন্তু এত ভালো ছিল না। এখন আমি গরুগুলা বের করে দিয়ে এখন এদের খাবারগুলো চেক দিব। খাবারে অতিরিক্ত ময়লা থাকার কারণে এবং পয়জন থাকার কারণে কিন্তু এদের গ্যাস হয় এবং পেট ফুলে যায়। তো এই গ্যাস থেকে বাঁচার জন্য কিন্তু আমি ওষুধ ব্যবহার করি। প্রতিটা গরুকে কিন্তু দুই তিন দিন যাওয়ার পর পর আমি এক একটা এই বায়োগার্ড ওষুধ ব্যবহার করি। এটা হলো গরুর গ্যাস এবং বদহজম থেকে রক্ষা করে। এটা খাওয়ার ফলে কিন্তু গরুর আবার রুচিও বাড়ে, সেজন্য আমি এটা সবসময় ব্যবহার করি। আপনারা চাইলেও ব্যবহার করতে পারেন। এখন আপনারা দেখতে পারছেন যে আমি যে বিচালিগুলো স্টক করে রাখছি, বিচালি বা যে যেখান থেকে বলেন খড় বলেন বিচালি বলেন, এক এক জায়গায় এক এক নাম। তো দেখেন পুরা যে বিচালি ঘর বা খড়ের ঘর, এটা কিন্তু পুরা বোঝাই করে রাখছি যাতে আমার পরবর্তী সময়ে কোনো সমস্যার সৃষ্টি না হতে পারে। এবং আমি যেহেতু ভবিষ্যতে আরও কিছু গরু কিনতে চাচ্ছি, তো সেহেতু কিন্তু এই বিচালিগুলো সংরক্ষণ করা। তো আপনারা দেখছেন যে আমি মেশিন দিয়ে কিন্তু বিচালি বা খড় কেটে রাখি, একটা পলিথিনের মাধ্যমে সেটা রেখে দিই যাতে বৃষ্টিতে কোনো সমস্যা না হয়। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।